আরেকটি যাতে প্রতিযোগিতা করবে সেটা হচ্ছে কল্যাণমূলক যে কোনো কাজ করা, যে কোনো কাজ যার মাধ্যমে দেখছেন যে কোনো মানুষের কল্যাণ হবে, ব্যক্তির, পরিবারের, সমাজের, জাতির, দেশের কোনো কল্যাণমূলক কাজ, যে কোনো কল্যাণমূলক ভালো কাজ, একটি ব্যাপক কথা, যে কোনো কাজের মাধ্যমে আমি কারো ভালাই করতে পারলাম, কারো আমি উপকার করতে পারলাম, এইরকম যে কোনো কাজের দুনিয়া আখেরাতে যে কত ফজিলত রয়েছে, আখেরাতে তো মহাপুরস্কার আছেই, দুনিয়াতেও বহু বালা মুসিবত আপনার থেকে দূরে থাকবে যদি কল্যাণমূলক কাজ করতে পারেন আপনি। এই মর্মে অনেকগুলি হাদিস রয়েছে। একটি হাদিস সহিহ বুখারী মুসলিম থেকে শোনাই। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেক নেকির কাজ হচ্ছে সাদাকা, প্রত্যেক ভালো কাজ, মারুফ মানে ভালো কাজ, যে কোনো কাজ ভালো কাজ মানে সাদাকা, ভালো কাজ মানে সাদাকা। রাস্তা দিয়ে সিঁড়ি দিয়ে নামছেন, দেখছেন একটা বোতল পড়ে আছে, খালি বোতল, অনেকে পানি পান করে ফেলে দিয়েছে, অবুঝ সে ফেলে দিয়েছে, ময়লা লেগে আছে। আপনি হয়তো সজাগ চলাফেরা করছেন, আপনি আছাড় খাবেন না, পড়বেন না, একটা বাচ্চা আছাড় খেতে পারে, হ্যাঁ, আপনার না হোক অন্য কারো ছেলে মেয়ে আছাড় খেতে পারে, পড়তে পারে, তাতে কারো হাত পা ভেঙেও যেতে পারে, আরো কিছু হইতে পারে। গত 1-2 সপ্তাহ আগে এক আমাদের দিনী ভাইয়ের কথা আমাদের ভাইরা বললো, বাংলাদেশে সেই ছেলে হেদায়েত হয়েছিল, সেই ছেলেটি উজু করতে গিয়ে আছাড় খেয়ে পড়েছে, মাথাতে এমন ব্যথা পেয়েছে, তাতেই দ্বিতীয় দিন বা তৃতীয় দিনে মারা গেছে। তাহলে এই একটা সিঁড়িতে একটা খালি বোতল পড়ে থাকা কারো মৃত্যুর বা অ্যাক্সিডেন্টের কারণ হইতে পারে, এটি হইতে পারে না? আপনি সামান্য হালকা মনে করলেন আপনি, কিন্তু আল্লাহ পাকের কাছে যে কত বড় একটা কাজ হইল, আপনি আশ্চর্য হয়ে যাবেন যখন আপনার এই মহাপুরস্কারকে আখেরাতে আপনি আমলনামায় দেখবেন। কুল্লু মারুফিন সাদাকা, যে কোনো ভালো কাজ সাদাকা, যে কোনো ভালো কাজ হচ্ছে সাদাকা। দাল্লু, আর বলছেন দাল্লু আলাল খাইরি কা ফাইলিহি, কোনো ভালো কাজ নিজে করলেন আর আরেকজনকে ভালো কাজের রাস্তা দেখালেন, তাতেও ওই নেকির কাজটা করার সওয়াব পেয়ে গেলেন আপনি। একটা লোককে দেখছেন যে সালাম ফেরার পরে বসে আছে, কোনো জিকির আজকার নেই, বসে গেলেন, ভালো আদব কায়দার সাথে একটু গল্প করলেন, হ্যাঁ, সে যেন আপনার কথাগুলি শুনে, তারপরে ভাই সালাম ফেরার পরে বেশ কিছু সুন্নতি জিকির আজকার আছে, এগুলো যদি করেন তো আপনার অনেক নেকি আছে, আপনার কথাতে শুরু করে দিল সে। হ্যাঁ, এইরকম বহু ক্ষেত্র হইতে পারে, বহু ভালো ক্ষেত্রে আপনি রাস্তা দেখাইতে পারেন। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। যদি আপনি কাউকে ভালো কাজের রাস্তা দেখান, যতগুলি রাস্তা দেখাবেন ততগুলি রাস্তা থেকে আপনার নেকি আসতে থাকবে। যেমন তোমার কথা, একজন লোককে সেন্টারে আসছেন আপনি আসছেন, চুপচাপ আসছিলেন, দেখলেন রাস্তাতে পেলেন, অথবা আপনার রুমের আশেপাশে ঘোরাঘুরি করছে, বসে আছে, চলেন ভাই আমার সাথে চলেন, এক জায়গায় নিয়ে যাবো আপনাকে। নিয়ে আসলেন, সে জানতো না, তাকে নিয়ে আসলেন, ও যতটা নেকি পেল ততটা নেকি আপনার আমলনামা তো তার পক্ষ থেকে লেখা হইল, মানে তার, হ্যাঁ, তা থেকে কেটে নয়, সে যতটা নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন ততটা নেকি আলাদা, আর আপনার আসার তো নেকি আছেই। তাহলে এইভাবে কত যে ভালো কাজ হতে পারে, আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। এইরকমই দ্বীনের দাওয়াতের কাজ হচ্ছে প্রতিযোগিতার ক্ষেত্র। নিজে আমল করার পরে অন্যকে বলার চেষ্টা করা। নিজে একটা জিনিস ভালো জেনেছেন, শিখেছেন, সেটা অন্যকে জানান। অনেকেই জানে না যে তাবিজ শিরিক, অনেকেই জানে না যে আল্লাহ ছাড়া অন্যের কসম করা শিরিক, অনেকে জানে না যে এইটা ভুল, অনেকে জানে না যে নাওয়াইতু পড়া বিদাত, হ্যাঁ, জানে না। তাদেরকে জানান, তাদেরকে জানান, দাওয়াতের কাজ করেন। দাওয়াতের কাজ শুধু অমুসলিমদের ক্ষেত্রে না, অমুসলিমদেরকেও ইসলামে দাওয়াত দেবেন। যেভাবে দাওয়াত দিলে আপনি বুঝাইতে না পারেন, তাকে একটা কিতাব ধরিয়ে দিলেন, সেটাই আপনার দাওয়াতের কাজ হলো। মুসলিমদের মধ্যে যারা বিভিন্ন কাবিরা গোনাতে লিপ্ত আছে, ফরজ ওয়াজিব ছাড়ছে, তাদেরকে দাওয়াত দেবেন, যারা গুনাহগার। মুসলিম সমাজের যারা ভুল ধর্ম পালন করছে, নিজেকে ধার্মিক মনে করছে, কিন্তু তারা শিরক বিদাতে ধর্ম পালন করছে, তাদেরকে দাওয়াত দেন। এই দাওয়াতের তিনটি ক্ষেত্র আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দ্বীনের কথা অন্যদের পর্যন্ত পৌঁছার তৌফিক দান। আপনার মাধ্যমে যত লোক হেদায়েত হবে, তাদের নেকিগুলি আসতেই থাকবে আপনাদের কাছে। এইরকমই কোথাও যদি একটা ভালো কাজ হওয়া উচিত, হচ্ছে না, করছে না, উৎসাহিত করা, নির্দেশ দেওয়া, উপদেশ দেওয়া। অন্যায় কাজ হচ্ছে, অথচ সেখানে বাধা দেওয়ার মতো আপনার চাইতে বেশি যোগ্য লোক নেই, তাহলে আপনি অবশ্যই সেখানে অন্যায় কাজটাকে সেখান থেকে নির্মূল করার চেষ্টা করবেন। নিজের পরিবারে, নিজের সমাজে, নিজে যেখানে আছেন সেখানে উত্তম পন্থাতে যে যেভাবে পারেন, তার তিনটি স্তর রয়েছে, এতে বড় সওয়াবের কাজ রয়েছে, এগুলিতে প্রতিযোগিতা করবেন।